আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আমার এক ভাই, ভাই আপনার নামটা নাকি?
আমার নাম জুবাইর হোসেন।
তো জুবাইর হোসেন ভাইয়ের কিন্তু সকালবেলা কন্টেন্ট মনিটাইজ হয়েছে। তো উনি আমাকে স্ক্রিনশট পাঠিয়েছে, ভাই আমার কন্টেন্ট মনিটাইজ হয়েছে, কি করা যায়? সেক্ষেত্রে আমার ভাইয়ের সেট আপটা সম্পূর্ণ করে দিছি এবং পাশাপাশি আমার ভাই যেহেতু কাজ করে সেই জন্য ওনার আইডেন্টি কনফার্ম করে দিছি। অনেকে কিন্তু ফেসবুকে কাজ করে কিন্তু আইডেন্টি কনফার্ম কি, আইডেন্টি কি এটা জানে না অনেকেই। এইভাবে কিন্তু অনেকের আইডিটা ভ্যানিশ হয়ে যাচ্ছে, দেখা গেল কোনো চক্র আইডিটা নিয়ে যাচ্ছে। আপনি কি জানেন, যদি আপনার আইডেন্টি কনফার্ম থাকে কোনো ক্ষেত্রে আপনার কোনো আইডি ক্ষতি হবে না। কেন জানেন? কারণ আপনার আইডেন্টিতে থাকবে আপনার ন্যাশনাল ভোটার আইডি কার্ড, যেটা এনআইডি কার্ড বলে, ওইটা থাকবে আপনার আইডেন্টি কার্ডের মধ্যে সাবমিট করা, এবং আপনার বয়স থাকবে সেম ফেসবুকে যা আছে তা, এবং আপনার নাম কভার ফটোর মধ্যে যা দেখবেন তাই সেম টু সেম মিল থাকতে হবে। সেইটা যদি আপনি মিল রেখে আইডেন্টি কনফার্ম করেন, আমি কথা দিতেছি আপনাদেরকে, কখনো আপনার আইডি কোনো ক্ষতি হবে না, আবার কোনো আইডি কোনো হ্যাকার নিতে পারবে না। তো আপনি ভাই, আপনি যে আমি আইডেন্টি কনফার্ম দিছি করছি, আপনি দেখছেন?
দেখছি।
এটা হয়েছে, আইডেন্টি কনফার্ম লেখা আছে, তারপরে পাশে বাংলাদেশ লেখা আছে, তার মানে আলহামদুলিল্লাহ ওনার আইডেন্টি কনফার্ম সম্পূর্ণ হয়ে গেছে।
হয়েছে। জি, লেখা আছে। লেখা আছে।
তো ওনার জন্য সকলে দোয়া করবেন, যেহেতু সকলে ভাই চায় কিছু টাকা আর্ন করার জন্য এবং ফেসবুকে কিছু একটা করার জন্য সকলে মনে একটু বাসনা থাকে। আমার কথা হচ্ছে ভাই, কেউ যেন ফেসবুকে ব্যর্থতা কোনো শব্দ না খুঁজে পায়। আমি চাই প্রতিটি মানুষ সফল হোক, এটা হচ্ছে আমার কাম্য। তো এই পাশে আছেন ভাই, এই তো আমার কথা হচ্ছে ভাই, দেখেন কত সুন্দর একটা জায়গায় আমার ভাই নিয়ে আসলো। তো আমি ভাবলাম এই জায়গাটায় ভাই যেহেতু নিয়ে আসছে, আমি কিন্তু আপনারা জানেন কারো কাজ করে দিলে ভিডিও করি না, তো তারা যেহেতু নতুন, এই ভিডিওটা কিন্তু তাদের চ্যানেলে ছাড়া হবে, তারাও নিবে। তো মূলত আজকে এই জন্য ভিডিওটা করতেছি। তো আপনারা দয়া করে যারা ফেসবুকে কাজ করেন খুব শীঘ্রইভাবে আইডেন্টি কনফার্ম করে নেবেন। আর আপনি কতদিন কাজ করছিলেন ফেসবুকে?
প্রায় 3 মাসের মতো কাজ করছি।
3 মাস, মাত্র 3 মাসে কাজ করে সে কন্টেন্ট মনিটাইজ পাইছে, আলহামদুলিল্লাহ, 3 মাস। তো ভাই আপনার কাছে যখন কন্টেন্ট মনিটাইজ আসছে তখন কেমন লাগছে আপনার মূলত?
আমি তো মনে করছি যে আমি সোনার হরিণ পেয়ে গেছি।
আলহামদুলিল্লাহ ভাই, সকলের মনে আছে একটা বাসনা থাকে যে আমি এত কষ্ট করতেছি, সেই পরিশ্রম দিয়ে একটা মনিটাইজ পাইলে আলহামদুলিল্লাহ।
অনেক অনেক খুশি লাগছে।
এখন আমার কথা হচ্ছে ফেসবুক কর্তৃপক্ষের কাছে তো আমাদের এই যে ক্ষুদ্র বাংলাদেশ আছে, যদি আবার আগের ইনকামটা আবার আগের মধ্যে ফিরে পেতাম, তাহলে মনে হয় যারা নিচু স্তরের মানুষ, যারা খুবই কষ্ট করে দিনমজুর, যারা পরিশ্রম করে, দেখা গেল ফেসবুকে কিছু টাকা আর্ন করার জন্য, কিছু ইনকাম করার জন্য সে আশায় থাকে ভাই, সেই জন্য আমরা ফেসবুকের কর্তৃপক্ষের কাছে দাবি আগের ইনকামটা বাড়ায় দেব নাকি? আপনাদের আইডিতে যে কোনো সমস্যার জন্য আমি সাদিকুল ইসলাম শান্ত, আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমার বিষয়ে আমি কিছু কথা বলতে চাই না, এই ভাই আমার বিষয়ে কিছু কথা বলতে যাচ্ছে আপনাদের মাঝে।
ফেসবুকে আমার আইডিটা যখন ওই বাইরে আমি দেখাইলাম, আমার আইডিতে অনেক সমস্যা, সকল সমস্যায় সমাধান করে সব কিছু সেট আপ ওকে করে ওই বড় ভাই দিছে এবং সেট আপ করে দিছে। আপনারা তো যদি কারো যদি আইডিতে কোনো সমস্যা থাকে বা ভালো আইডিও যদি আপনারা যদি মন চায় যে আইডিটা আমি একটু সেট আপ করি দেখি কোনো জায়গায় সমস্যা আছে কিনা, এই শরীফুল ইসলাম শান্ত ভাইয়ের কাছে চলে আসবেন।
সেটিং করে সাদিকুল ইসলাম।
সবাইকে ধন্যবাদ।
তো প্রিয় বন্ধুরা, এ ভাই বলতেছে যদি ফেসবুকের কোনো সমস্যা কিংবা কোনো নতুন ব্যক্তিত্ব থাকেন, তারা হয়তো গাইডলাইন সম্বন্ধে অনেক কিছু জানেন না, কিংবা আপনার সেটিংগুলো ভালো করে প্রাইভেট ইয়া করা নাই, আপনার পাবলিশ করা নাই, সেই জন্য কিন্তু আপনার সমস্যা হতে পারে। এই বাইরে অনেক সেটিং দেখছিলাম আমি নন পাবলিশ করা, ফ্যান্স করা। তো আপনি একটা কথা মনে রাখবেন, যদি আপনার ফ্যান্স করা থাকে সেক্ষেত্রে আপনার ভিডিও অনেক পরিমাণ মানুষের কাছে যাবে না, কারণ পাবলিশ করে রাখবেন। আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনার রিলসে অপশনে যাবেন, ওইখানে পাবলিশ করে রাখবেন। আপনার সেটিংসে যাবেন, সেটিংসে দেখবেন আপনার ফলো বাটন আছে, ওইটা পাবলিশ করে রাখবেন। তাইলে কিন্তু আপনার ভিডিওটা অন্য মানুষের কাছে যাবে এবং সাজেস্ট ফর you নিবে। তো সেই কথা আমি বলতে চাচ্ছি আপনাদেরকে, আপনারা যদি ফেসবুকের যে কোনো সমস্যার জন্য ভোগান্তি হয়ে থাকেন, দয়া করে আমাকে মেসেজ করতে পারেন, আমি আপনাদের সাথে আছি, আমি থাকবো সবসময়। আমার কাজই হচ্ছে মানুষকে ভালোবাসা দেওয়া। আমি একটা কথা সবসময় বলি, আমার কাছে ফেসবুক হচ্ছে মিলন মেলা, ভালোবাসা জায়গা, অনুভূতির স্থান। এখন আমার কথা হচ্ছে, যেহেতু এই ভাইয়ের সেট আপটা করে দিলাম, ভাইটাকে দেখে রাখেন। ভাই, আপনার আইডি নামটা বলেন এখানে।
আমার আইডির নাম জুবাইর হোসেন, সবাই
তো আইডির নাম হচ্ছে ইংলিশে জুবাইর হোসেন নাকি?
ইংলিশে জুবাইর হোসেন।
ইংলিশে জুবাইর হোসেন লেখলে কিন্তু ওনার আইডি চলে আসবে। ওনার আইডিতে সবাই ফলো করে দিয়ে আসবেন, না হলে আমার কারাগারে আপনাদেরকে নিক্ষেপ করে দিব। কথাটা মনে রাখেন। আল্লাহ হাফিজ।